এটি খাঁটি গুড়।
রাজশাহীর আমগাছি খেজুর গুড় পাইকারি বাজার থেকে আমরা একটু দাম জানার চেষ্টা করবো। এখানে আমি এখন দাম জানবো আমরা এখানে বিক্রেতা থেকে, চাষি বিক্রেতা। আমরা দেখি কয়েকজনের খেজুরের গুড় এবং দামটা জানার চেষ্টা করি।
নেট দিবেন আমার হাত ভাই ভাইয়ের নামে নাম
ভাই পাটালি আপনার তো, কত করে বলছে ভাই আজকে বাজারে?
পয়লা
আজকের বাজারে পনেরো, একশো
কত? পনেরো, একশো পনেরো টাকা বলছে। আপনি কত হলে বিক্রি করে দিবেন?
বিশ,
একশো বিশ টাকা কেজি হলে বিক্রি করে দিবেন। এখানে কত কেজিতে মন ধরে?
বিয়াল্লিশ।
বিয়াল্লিশে মন।
ছবি ভালোভাবে তুললেন ভাই। কোন চ্যানেলে দেখাবেন? হ্যাঁ বলো। হ্যাঁ বিশ টাকা দাও।
বর্তমানে রয়েছে রাজশাহীর আমগাছি, এখানে খেজুর গুড়ের বাজার, পাইকারি বাজার। এখানে কয়েকজন বিক্রেতা থেকে দাম জানার চেষ্টা করব। এখানে আরেকজনের পাটালি গুড় দেখতে পাচ্ছি, দামটা জানবো। কত বলছে ভাই আপনারটা?
আমি কি বললে আসলাম ভাই,
কেবল নিয়ে আসছেন? কত হলে বিক্রি করে দিবেন? কত করে কেজি পাইলে?
একশো বিশ পঁচিশ টাকা পাইলে বিক্রি করে দেবো।
একশো বিশ পঁচিশ। ভাই আপনারটা কত বলছে? একশো দশ টাকা বলছে। কত টাকা কেজি হলে বিক্রি করে দিবেন? কত? পনেরো, একশো পনেরো। আমরা তার একটা পাটালি দেখি, খুব সুন্দর কালার আমরা দেখতে পাচ্ছি। তার খেজুরের গুড়, তার খেজুরের গুড় একশো বিশ পঁচিশ টাকা কেজি হলে বিক্রি করে দিবেন। আমরা এপাশে আরো কিছু কৃষক বিক্রেতা দেখতে পাচ্ছি, তাদের থেকে দাম জানার চেষ্টা করব। কত বলছে আজকে ভাই আপনার খেজুরের গুড়ের দাম? কত? সতেরো, একশো সতেরো টাকা কেজি বলছে। কত টাকা কেজি পেলে বিক্রি করে দিবেন? কত? বিশ, একশো বিশ।
পনেরো দাম নেই, আট টাকা দাম দেবো।
আমরা এই পাশে কৃষকের সাথে দরদাম দেখতে পাচ্ছি, একজন ব্যবসায়ী, দেখি কত দাম দিতে চাচ্ছে।
যান, নেট ফেট লয়, দশ টাকা দাম পাবেন যান আপনি, ওই যে গাড়ি চলে যান।
নেট নেট জানি নেট জানি
শফিকুল ব্যাটারে দাম নেয়, ওসব দাম নেয়, আব্বা ভালো দিয়ে আসো দাও। যে দাম দিছি দশ টাকা, হ্যাঁ দশ টাকা পাবেন।
দশ টাকা দাম পাবেন, বারো টাকা দাম দিন নেট জানি।
আমরা তার খেজুরের গুড় দেখতে পাচ্ছি এখানে।
হ্যাঁ বারো টাকা দিয়েছিলাম, দিয়ে আসেন যান।
বারো টাকা নেট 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 বলতে
হয়ে গেছে, হয়ে গেছে,
যাক, ব্যবসায়ী একশো বারো টাকা কেজি দাম দিয়েছে, আমরা দেখতে পাইলাম।
দশ টাকা দাম পাবেন, বারো টাকা
এখানে ব্যবসায়ী এই খেজুর গুড়ের দাম একশো বারো টাকা কেজি দিয়েছেন।
ভাই খেজুর গুড় আপনার কত বলছে ভাই আজকে বাজারে?
এ দশ বারো পনেরো
কত? পনেরো, একশো পনেরো।
একশো।
কত টাকা কেজি পেলে বিক্রি করে দিবেন?
বাজার আরো কমে যায় তাহলে কমই বেচতে হবে।
একশো বিশ টাকা কেজি হলে বিক্রি করে দিবেন। আমরা তার খেজুরের গুড়টা দেখি একটু। খুব খুব সুন্দর খেজুরের গুড় দেখতে পাইলাম এবং এই গুড়টা তিনি একশো বিশ টাকা কেজি হলে বিক্রি করে দিবেন। আপনার কত বলছে আজকে বাজারে?
হ্যাঁ, এক কেজি ঢালি ফেলা দেওয়া।
কত দাম?
দশ থেকে বারো টাকা বলতেছে।
কত? দশ থেকে বারো?
এক হ্যাঁ,
একশো দশ থেকে বারো। কত টাকা কেজি হলে বিক্রি করে দিবেন?
আমি বিশ টাকা আছি।
কত? বিশ?
এক বিশ।
একশো বিশ।
হ্যাঁ তাহলে তাই।
আমরা তার খেজুরের গুড় দেখলাম, তিনি একশো বিশ টাকা কেজি হলে বিক্রি করে দিবেন।
চল্লিশ টাকা দেন।
কোন চ্যানেল পারে?
ওই কথা বলেছি দামে হলে দিব।
krishi khobor।
একশোটা দাম নাও,
বেশি তো বললেন, একটু কম দেন।
পাঁচটা বেশি নাও যাও। এ পাবনা লারা দুই দিন করে দেখতে দেখতে দেখিলাম।